আসলে আমাদের কাছে গোপন তথ্য ছিল যে সাগর পথে ট্রলার যোগে একটা বড় চালান আমাদের ডুলাহাজারা চ্যানেলের দিকে আসতেছে, খুটাখালী নদী হয়ে। তো এই সংবাদ পাওয়ার পর থেকে গতকাল বিকাল থেকে কিন্তু আমরা আমাদের এই অভিযান পরিচালনা করি। মূলত অভিযান পরিচালনা করতে গিয়ে আমরা কয়েকটা ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে কাজ করি। সারাটা রাত আমরা জেলে সেজে আমাদের অভিযান পরিচালনা করি। তো এবং সকালে আমরা যখন, আমাদের কাছে সংবাদ ছিল যে সে আমাদের এলাকায় প্রবেশ করতে যাচ্ছে, দুপুর অনুমান 2টা 5 ঘটিকার দিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছি। আমরা যখনই সেই নৌকাটা আমরা পেয়ে যাই, যে ইঞ্জিন চালিত বোট, যে বোটে প্রায় আপনার আমাদের যে বিপুল পরিমাণ চালান, আমরা তাদেরকে চ্যালেঞ্জ করার সাথে সাথে তারা নদীতে ঝাঁপিয়ে পড়ে। তারা তিন চারজন ছিল সংখ্যায়, প্যারাবনে উঠে যায়। পরে আমরা সেই নৌকা তল্লাশি করে নৌকার পাটাতনের ভিতরে পাঁচটি ড্রাম দেখতে পাই, ছোট ছোট ড্রাম, এবং ড্রাম উপস্থিত লোকজনের সামনে খুলি। ওখানে আমরা প্রায় 12,50,000 পিস ইয়াবা জব্দ করি ইঞ্জিন চালিত বোটটা সহ। আমরা আসলে এতটাই কৌশলী ছিলাম যে তারা কিছু বুঝে ওঠার আগেই আমরা তাদের নৌকার খুব কাছাকাছি চলে যাই। তখনই তারা তাৎক্ষণিকভাবে লাফিয়ে প্যারাবনের দিকে ঢুকে যায়। যদি আপনি 1 লাখ পিস ইয়াবার বাজার মূল্য 3 কোটি টাকা করে হিসাব করেন, তাহলে 37 কোটি 50 লক্ষ টাকা। অবশ্যই অভিযান অব্যাহত থাকবে, কারণ ইতিপূর্বে আমরা সর্ববৃহৎ চালান জব্দ করেছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের ইতিহাসে সর্ববৃহৎ চালান ছিল 14 লাখ পিস ইয়াবা। এবং সেদিন একই দিন ওই ব্যক্তির বাসা থেকে চৌফলদণ্ডিতে 14 লাখ পিস ইয়াবা জব্দ করে তার বাসা থেকে আরও 3,75,000 পিস, সর্বমোট 17,75,000 পিস ইয়াবা আমরা জব্দ করেছিলাম এবং ইয়াবা বিক্রির নগদ টাকা 1,70,68,500 টাকা আমরা জব্দ করেছিলাম। তো সেই সময় মাননীয় আইজিপি মহোদয় আমাদেরকে রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত করেন, আইজিপি পদকে ভূষিত করেন এবং তৎকালীন রেঞ্জ ডিআইজি স্যার আমাদেরকে বিশেষ সম্মাননা প্রদান করেন।